ভুলকি-সোনাপুর এলাকায় মহিলার গলা কাটা দেহ উদ্ধার। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের ভুলকি ও সোনাপুর মধ্যবর্তী এলাকায় শনিবার সকালে এক মহিলার গলা কাটা দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়রা প্রথমে দেহটি দেখতে পান এবং সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেন। জানা গেছে, ঘটনাস্থলটি একটি ভুট্টা ক্ষেতের পাশের ফাঁকা জমি, যেখানে মৃতদেহটি পড়েছিল। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে।
ঘটনাটা ঘটেছে পলসায়, না পলসা বলছে, আমাদের ভুলকির সোনাপুর এলাকার পাশে ভুলকির মাঠে চারো সাইডে ভুট্টার ক্ষেত আছে এবং মধ্যখানে লাশটা পড়ে আছে। আমরা এলাম, দেখলাম, এখনও পুলিশ আসেনি, কেউ আসেনি। তাদের পরিবারের লোককে খবর দেওয়া হয়েছে, আসছে সব।
এখানে কি হয়েছে বলতে পারবেন একটু?
এখানে হয়েছে বলতে একজন মহিলা, মানে তার কাটা দেহ পড়ে আছে। আমরা শুনতে পেলাম যে কজন এসেছিল এখানে, তারপরে দেখছি একটা মহিলার কাটা দেহ পড়ে আছে এবং আমরা জায়গাটা হলো ভুলকি এবং সোনাপুরের মাঠ।
জায়গাটা কোথায়?
ভুলকির মানুষ এবং সোনাপুরের মানুষ এখানে চাষ করে। চারো সাইডে ভুট্টার ক্ষেত আছে, মধ্যখানে একটা ফাঁকা জমি আছে, সেখানে লাশটা পড়ে আছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে একজন মহিলা নিথর
চারো সাইডে।